হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও নিয়ে চলে এলাম আরো একটা ড্রোন সেলের ভিডিও, ঠিক আছে? আপনাদেরকে দেখায় আমাদের ড্রোনটা, আর ড্রোনের কোয়ালিটিটা দেখাবো, আর ড্রোনের দাম কত এটাও আমি বলে দিব, ঠিক আছে? এই যে আমাদের ড্রোন, ড্রোনের ক্যামেরা কোয়ালিটি এবং সবকিছুই দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আমি আগে আনফোল্ড করে নিই।
ভিডিওতে আসার জন্য করছি, ভিডিও ভিডিওর জন্য দেখা পাবো না, ওই যেটা করছে
ভাই বাসা কোনটা ভাই?
সামনে না
তোমার বাসা কোনটা?
আমার বাসা এখানে সিংসারা,
এখানে সিংসারা। সিংসারা সিংসারা এখান থেকে আরো আট কিলো।
আট কিলো না তিন কিলো।
তারপর আমি তো মনে করছি এখানে বাসা, এখানে তো বাড়ি ঘর তো নাই। সিংসারা বদরপুর, সিংসারা মোড়ে না ভিতরে?
মোড়ে মোড়ে।
তোমার তো ফলোয়ার দেখছি পাঁচ পয়েন্ট পাঁচ কে, তার মানে কত? আর একশো বত্রিশ, একশো ষাট হলে কত? এক লাখ ষাট হাজার। এক লাখ ষাট হাজার কয় টাকা পাবে? বলা যাবে না, মানে ভিউ হলে ফলোয়ার্স হলে
আমি ড্রোনটা অন করে নিই।
দুই কে ফলোয়ার্স মানে দুই কে কত? দুই হাজার।
আমাদের ড্রোনটা অন হয়ে গেছে, আমাদের রিমোটটা অন করতে হবে,
খাবো না, খাবো ভাই।
কানেক্ট করতে হবে। আগে সময় নিত না, ঠিক আছে? ইদানিং একটু না সময় নিতেছে।
ভাই এগুলো ছবি টবি কার রে? আগাম দিক থেকে হয় মেয়ের ছবি টবি। হুম
হয়েছে আমাদের। এখন
প্রিন্স মামুন এখন ইন্টারন্যাশনাল ফুটবলার হবে, মালয়েশিয়াতে যাবে কাল পরশু প্রিন্স মামুন।
আপনাদেরকে দেখা ভিডিওর কোয়ালিটি, তারপরে আমি বলে দিব এটার কি সমস্যা আছে। আপনারা দেখেন ভিডিওর কোয়ালিটি, এটা এটা ভিডিওর কোয়ালিটি।
আর এটার সমস্যা একটাই, একটা পাখা নাই, ঠিক আছে? পাখা আছে কিন্তু একটা নাট নাই, এই জন্য এটা সেল হবে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এটা মনে হয় না উড়বে, ঠিক আছে? দেখি তারপর ট্রাই করে দেখি। একটা পাখা ছাড়া ওরা অনেক কষ্টকর, উড়বে কিন্তু আমি ভয় পাইতাছি এই জন্যই, যদি এক থেকে যে যদি পড়ে যায় কিংবা একদম ক্রাশ খেয়ে যায়, সমস্যা না, এই দিকে আর কি আমি উড়াবো না। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম মাত্র তিন হাজার টাকা দিয়ে সেল করা হবে, ঠিক আছে?
আলম ভাই কোথায় আছেন
খুবই অল্প দামে। এটা যা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
আপনি? শাহজালাল আসেন, আমি কাছাকাছি আসেন, মেদার মেমো মিলিয়ে দিয়ে দেবো, আসেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।